রাধে রাধে বন্ধুরা, আজ আপনাদের খুব সুন্দর একটি কালী মন্দির আমি দেখাবো এবং মায়েরও দর্শন করাবো। আপনাদের আমি বাইরে থেকে দেখাচ্ছি, ভিডিওর সঙ্গে থাকবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মন্দিরটা। ঢুকতেই প্রথমেই আপনাদের আমি তুলসী মহারানীর দর্শন করাচ্ছি। খুবই সুন্দর তুলসী মন্দিরটা দেখতে পাচ্ছেন পদ্মফুলের ওপরে, এবং পাশে আরেকটি মন্দির আছে, সেটিও আমি আপনাদের দেখাবো। এবং মন্দিরটি নদীর পাশেই, এবং এই মন্দিরটি কোথায়? এটি নদীয়ার মধ্যে, এবং নদীয়ার মধ্যে কোন জায়গায় সেটা আপনাদের আমি বলবো। আগে আপনাদের পুরো জায়গাটা ঘোরাবো, মায়ের দর্শন করাবো। আপনাদের আমি পাশ থেকে দেখাচ্ছি। এটি শিব মন্দির, আপনাদের আমি ভোলেনাথেরও দর্শন করাবো। দেখতে পাচ্ছেন মহাদেবের আপনারা দর্শন করছেন। আমার বক্তব্যে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। কদিন আমি ঠিকঠাক ভিডিও দিতে পারিনি, আমার শরীরটা খারাপ ছিল, এখনও অতটা ঠিক হয়নি। দেখতে পাচ্ছেন কত সুন্দর নদী বয়ে চলেছে। এই নদীটি জলঙ্গি নদী। আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এবং মন্দির দুটি এত সুন্দর, এত ভালো একটি জায়গাতে, অনেকেরই হয়তো জানা আছে বা অনেকের জানা নেই। আমি পুরোটাই আপনাদের বলবো। এবং মন্দিরের আশেপাশে প্রচুর গাছপালা রয়েছে, ঠান্ডা হাওয়া বয়ে যাচ্ছে, গরমের ভাব তো পড়েই গেছে। এবং অনেকখানি জায়গা নিয়ে এই মন্দিরটি। আপনাদের আমি নন্দী মহারাজের দর্শন করাচ্ছি। পাশেও শিবলিঙ্গ রয়েছে বাইরে মন্দিরের, আপনাদের আমি দর্শন করিয়ে দিলাম। এবং মন্দিরের ভেতরেও একটি সুবিশাল শিবলিঙ্গ রয়েছে, সেটারও আপনাদের আমি দর্শন করাবো। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক শেয়ার তো আছে, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেশি করে শেয়ার করবেন। আপনাদের আমি সামনে থেকে দেখাচ্ছি মন্দিরটি। এটি ভোলেনাথের মন্দির। আপনাদের আমি মহাদেবের দর্শন করাচ্ছি।
এই মন্দিরটি কৃষ্ণনগরেই, কৃষ্ণনগর শহরের একদম পাশে এটি এনএস থার্টি রোড আছে, যেটি গৌরাঙ্গ ব্রিজে গিয়ে যুক্ত হয় যে রাস্তাটি, সেই কৃষ্ণনগর জলঙ্গি ব্রিজের পাশেই এই মন্দিরটি। এবং এই মন্দিরটি খুবই পুরনো। কালী পুজোর রাতে খুব সুন্দর ধুমধাম করে পুজো হয়। এটি শ্মশান একটি, এবং প্রচুর মানুষজন আসেন। এখানে বিশ্রাম ঘর আছে, প্রত্যেকে গরমকালে রেস্ট নেয়, ঠান্ডা হাওয়া বাতাসের জন্যে এখানে ঘর করা রয়েছে, অনেকেই বিশ্রাম করেন। আপনাদের মায়ের মন্দিরের সামনে থেকে দেখাচ্ছি, মায়েরও দর্শন করাবো। পারলে একবারে অবশ্যই ঘুরে আসবেন, আপনাদের ভালো লাগবে মন্দিরটি। আপনাদের আমি মায়ের দর্শন করাচ্ছি। মায়ের মন্দিরে তালা দেওয়া রয়েছে বলে আমাকে বাইরে থেকে এই ভিডিওটা করতে হয়েছে। সকলে ভালো থাকবেন, বেশি করে শেয়ার লাইক করতে ভুলবেন না, কমেন্ট করবেন বেশি করে আমার ভিডিও আপনাদের কেমন লাগছে।